সকাল থেকে সারাটা দিন কি কি করলাম আর সারাটা দিন কেন বাইরে বাইরে কাটলো, স্পেশাল কী ডিশ বানালাম, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন চলে এসেছি ছাদে, আর আজকে হচ্ছে বুধবার। তো সকালবেলায় অনেক রোদ্দুর এসে গেছে। তো মানে ছাদে আসার কারণ হলো গাছে জল দেওয়া, মানে আমার ছোট ছোট বাচ্চাদের জল দেওয়া। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ্দুর। তো ছাদে জল দিয়েই আমাকে কিন্তু এখন বেরোতে হবে। মানে সকাল থেকে যে কত কাজ থাকে, যারা হাউস ওয়াইফ একমাত্র তারাই জানে। তো এখন আমার এই ছোটো ছোটো ছানাগুলোকে সব জল দিয়ে দিই, কারণ এখন দুবেলাই জল দিতে হবে। শীতকালটা একবেলা দিতাম। আর এটা হলো আমার বাগানের সব থেকে সুন্দরী জবা, আর একই কালারের এটাকে নতুন নিয়ে এসেছি, এটা ডবল। আর সুন্দরী হচ্ছে নয়নতারা হলো এটা। এখানে কিন্তু আরও রয়েছে সাদা, তারপরে ওইটা তোমার কি কালার বলো, পিঙ্ক পিঙ্ক কালারের। তো যাই হোক, ছাদে জল দিয়ে সোজা বেরিয়ে পড়েছিলাম ডোডোকে আনতে। ওকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর রাস্তাটা কি সুন্দর লাগছে না? আমাদের এখানে নতুন ব্রিজ হচ্ছে বলে তাই মানে এই রাস্তাটায় এখন মানে কমই গাড়ি যায়, কারণ সব কিছু ব্রিজের ওপর দিয়ে এখন চলে যায়। আর এই যে ডোডোকে নিয়ে নিয়েছি, ডোডোকে নিয়ে এখন টোটোয় করে বাড়ি ফিরবো। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখন ম্যাক্সিমাম গাড়ি ব্রিজের ওপর দিয়ে যায় বলে নিচের রাস্তাটা ফাঁকাই থাকে।
ছাতাটা লাগা।
তো চলুন এখন বাড়ি যাই, বাড়ি যেয়ে ওদেরকে টিফিন করে দিই, দিয়ে স্পেশাল যে রান্নাটা সেটা। তো এসে সকালে মানে রাত্রে তরকারি রয়েছে বলে তো ওদের একটু গরম গরম পরোটা করে দিলাম, সাথে আমিও টিফিনটা করে নেব। পরোটা খেয়ে একেবারে চলে যাব রান্নায়। কাটাকুটি মোটামুটি রেডি আছে। একলা হাতে করি বলে না সবটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তবে যতটা মানে চেষ্টা করি সবটা শেয়ার করার আপনাদের সাথে। তো চলুন পরোটাটা হয়ে গেছে, এখন খেয়ে নেওয়া যাক। আর আজকের স্পেশাল ডিশ হলো চিকেন বিরিয়ানি। তো আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আসলে এত বেলা হয়ে গেছে না, তাই পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আলুটাকে হালকা মানে সিদ্ধ করে তারপরে আমি কড়াইতে দিয়েছিলাম। তো এবার এটা আলাদা জায়গায় কিন্তু এবার ভাতটা বানিয়ে নেব, নিয়ে বিরিয়ানিটা একেবারে বানিয়ে নেব। আর যেহেতু ওরা লেগ খেতে ভালোবাসে তাই লেগ পিসটাই বেশি নিয়ে আসে। তো এখানে বিরিয়ানিটা কিন্তু সাজানো ডান, শুধু এবার খাওয়ার অপেক্ষা।
হুম?
এটা সেই জলজিরা জলজিরা মতো খেতে,
ঠান্ডা
জলজিরা মতো খেতে না?
কোকা কোলা খেতে।
হ্যাঁ হ্যাঁ, কোকা কোলার মতো, ঠিক বলেছে।
দাদাভাই তো দুপুরে আইসক্রিম এনেছিল, তো আইসক্রিম খেয়েছিলাম, একটু রেস্ট নিয়ে আবারও চলে এসেছি ছাদে। আর আজকে এসে দেখি ছাদটা একটু মেঘলা মেঘলা, কেন জানি না। তো ছাদে গাছে জল দিয়ে একটু চিকেন ম্যারিনেট করা ছিল, তো ওটাকেই একটুখানি কাবাব টাইপের করে টিফিনটা খেয়ে জাস্ট বেরিয়ে যাব এবার, কারণ সামনেই পয়লা বৈশাখ, কিচ্ছু কেনাকাটি হয়নি, মানে পরিস্থিতির জন্য বাড়িতে অনেক কাজের ঝামেলা ছিল তার জন্য। তো চলুন কেনাকাটি করব বলে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটাই সকালবেলা ব্রিজটার সামনে কি সুন্দর লাগছিল, আর এখন দেখুন একদম অন্যরকম, খুব ভালো লাগছে না?
বড় হবে না এগুলো? এগুলো তো বড় হবে গো, তো অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
ওখানে কেনাকাটি কিছু করলাম, করে চলে এসেছি এবার ভি মার্টে। এখান থেকে ডোডোর কিছু নেব আর দাদাভাইয়ের কিছু নেব, মানার যদি পাই তো কিছু নেবো, কারণ মানার ম্যাক্সিমাম ওই দোকান থেকেই নিয়ে নিয়েছি। তো দাদাভাই গেছে জামা কাপড় ট্রায়াল দিতে, তো আমি সেই ফাঁকে একটুখানি ভিডিও করছি আর নিজের একটু ছবি তুলে নিচ্ছি। হ্যাঁ, আর কি আছে। তো দাদাভাই জামা নিয়ে বেরিয়ে পড়েছে, দেখা যাক কোন দুটো জামা নেয়। আর এদিকে ডোডোর কী নেব সেটা বুঝতে পারছিলাম না, তো ও তো যেহেতু পড়তে গেছে, তাই ভাবলাম যে দাদাভাইকে বললাম ওকে নিয়ে চলে আসো, মল থেকে কাছাকাছি, একবারে ওকে নিয়েই তো কিনে নেবো। তাই একটু আমি ঘুরে দেখছিলাম চারপাশটা।
179, 1499 रुपए की रुपए में और 4999 रुपए की खरीदारी पर 4999 रुपए का मिक्सर ग्राइंडर at just ₹499। Offers ऐसे जो आपको
আমাদের কেনাকাটি কমপ্লিট। ডোডো দাঁড়িয়েছে বিল কাউন্টারে বিল পেমেন্ট করতে। আর এখানে 1500 টাকার কেনাকাটি এই ডিনার সেটটা আছে, তো আমাদের মোটামুটি 1500 টাকা বেশি হয়ে গেছে, তাই আমরা ডিনার সেটটা পারচেস করতে পেরেছি। 169 টাকা দিতে হয়েছে, 20 পিসের সেট রয়েছে। তো ওনাদের বললাম যে একটু দেখিয়ে নিতে, কারণ বাই চান্স বাড়িতে যেয়ে যদি কিছু প্রবলেম হয় আবার যদি রিটার্ন না নেয়, সেই হিসাবে একটু দেখে নিলাম। খুব একটা কোয়ালিটি খারাপ নয়, মোটামুটি 20 পিসের সেট 169 টাকায় আর কি পাওয়া যাবে বলুন। এটাই ওদের মানে ডোডোর কাছে বেশি আনন্দ, তবে মানা বাড়িতে গেলে ওরও বেশি আনন্দ লাগবে। তো চলুন, ডোডো গিফট প্যাক নিয়ে এখন নিচে নামছে, এখন সবাই বাড়ি যায়, কারণ মানাও বাড়িতে চলে এসেছে। তো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি যেয়ে আবার রাতে রান্না রয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ।